বিভিন্ন রকম ডেজার্ট, আইসক্রিম সহ নানা রকম মিষ্টি খাবার তৈরিতে কনডেন্সড মিল্কের দরকার হয়। চলুন একসাথে তৈরি করছি। দুই কাপ তরল দুধ নিলাম, মিশিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম হাই হিটে আছে। গরম হয়ে আসলে দিয়ে দিলাম পৌনে এক কাপ চিনি। তবে মিষ্টি বেশি করতে চাইলে এক কাপ পর্যন্ত দিতে পারবেন। ভালো মতো মিশিয়ে দিলাম, অপেক্ষা করছি ফুটে আসা পর্যন্ত। খুব ভালো মতো ফুটে উঠেছে। একটু মিশিয়ে দিয়ে চুলার আঁচটা মিডিয়ামে রেখে দুই কাপ দুধ জাল করে ঘন করে নিব। প্রায় বিশ মিনিটের মতো জাল করার পরে এরকম ঘন হয়ে এসেছে, তবে আরও একটু ঘন করতে হবে। আরও পাঁচ মিনিটের মতো জাল করার পরে বেশ ঘন হয়েছে। এবার আমি চুলার জালটাকে বন্ধ করে দিচ্ছি। ঘনত্বটা দেখুন এরকম হবে। এই পর্যায়ে দিয়ে দিলাম আধা চিমটির মতো বেকিং সোডা। ভালো মতো মিশিয়ে নিব। বেকিং সোডা দেওয়ার কারণে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। চাইলে বেকিং সোডা বাদ দিয়েও করতে পারবেন। প্যানটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নিচ্ছি। ঠান্ডা হওয়ার পরে ঘনত্বটা দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা ঘন হয়েছে। এ কারণেই প্রথম অবস্থায় অনেক বেশি ঘন করে নামালে পরে কিন্তু জমে যাবে, আর ফ্রিজে রাখার পরে এর চেয়ে আরও বেশ খানিকটা ঘন হয়ে যাবে। হঠাৎ কনডেন্সড মিল্ক দরকার হলে ঝটপট তৈরি করে নিতে পারবেন। রেসিপি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সঙ্গে শেয়ার করবেন।